আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে চমৎকার একটা testnet project, Naoris testnet. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 11.5 মিলিয়ন কিন্তু তারা ফান্ডরাইজিং কমপ্লিট করছে। ইনভেস্টরগুলি কিন্তু চমৎকার ভালো ভালো ভেঞ্চার্স ইনভেস্টর আছে। তো এই প্রজেক্টে আপনি কিভাবে জয়েনিং করবেন A to Z বিষয়টা মোবাইলের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। আপনাদেরকে শুরুতে একটা কথা বলতে চাই, আপনি যদি ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে চান, এটা হচ্ছে আমাদের airdrop channel crypto income BD YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা, এইখানে আপনারা জয়েন হয়ে কাজ করতে হবে, সকল আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসেন কাজটা কিভাবে করবেন। এই ভিডিওর পিন কমেন্টে আমাদের আজকের airdrop এর লিঙ্কটা থাকবে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি বিগিনার হয়ে থাকেন, একদম নতুন, সেক্ষেত্রে আপনার জন্য এই ব্রাউজারটা লাগবে। দেখতে পাচ্ছেন এই যে কিবি ব্রাউজার, এই কিবি ব্রাউজারটা আপনার 100% লাগবে, অন্য কোনো ব্রাউজার দিয়ে আপনি মোবাইলে কাজ করতে পারবেন না। তো আপনি কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যে এই যে ডাউনলোড এক্সটেনশন, এই লিঙ্কটাকে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে কিবি ব্রাউজারে আসবেন, নতুন একটা ইন্টারপেজ নেবেন, লিঙ্কটাকে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখতে পারবেন একটা আপনাকে এখানে এই সাইটটা ডেস্কটপ মোড করে নেবেন। এখানে 3 ডট লাইনে ক্লিক করে এই যে ডেস্কটপ মোড আছে, এটা চাইলে আপনারা করে নিতে পারেন যদি কাজ করতে প্রবলেম হয়। তো এখন আমাদেরকে এইখানে অ্যাড টু ক্রোম এই অপশনে একটা ক্লিক করতে হবে, ওকে বাটনে ক্লিক করতে হবে। জাস্ট এখানে কয়েক সেকেন্ড টাইম লাগবে বা 1 মিনিট সময় লাগবে, কারণ এটা প্রায় আপনার একটুখানি বড় আছে এই এক্সটেনশনটা। এটা ডাউনলোড কমপ্লিট হইল, অলরেডি ডাউনলোডটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্পিডের মাধ্যমে হয়ে গেছে। এখন আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই টিক মার্কটা উঠাই দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার সামনে 12টা পার্স কি দিবে, ওই পার্স কিগুলি আপনাকে সংরক্ষিত করতে হবে। আমি ভিডিওটা পজ করে করে নিচ্ছি। আচ্ছা, ওইখান থেকে আপনাদের এইখানে যে কাজটা করতে হবে, 1 নম্বরে কোনটা আসছিল, 7 নম্বরে আসছিল কোনটা, 11 নম্বরে কোনটা, 12 নম্বরে কোনটা, এগুলি একটা একটা করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ওয়ালেটটা ক্রিয়েটেশন হবে। জাস্ট আমি লিখে নিচ্ছি।
ওইটা কনফার্ম করার পরে আপনাকে এইখানে একটা রেফার কোড দিতে হবে এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো রেফার কোডটা পাওয়ার জন্য টেলিগ্রামে যেতে হবে। টেলিগ্রামে চলে আসবেন, আসার পরে যে দেখতে পাচ্ছেন ইন্টার কোড, এটার উপরে জাস্ট একটা চাপ দিবেন, কপি হয়ে যাবে। ক্লিক করলেই কপি হয়ে যাবে। এইখানে এটাকে আপনি বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এই পাসওয়ার্ডগুলি দিতে হবে। পাসওয়ার্ডগুলি দেওয়ার পরে ক্রিয়েট এ ওয়ালেটে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ওয়ালেটটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো ইনভ্যালিড রেফার কোড দেখাচ্ছে, জাস্ট আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। রেফার কোডটা প্রবলেম করলে আপনারা ওইখানে বসাই দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট কমপ্লিট হয়েছে। এখন যদি আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করি, এই যে দেখতে পাচ্ছেন এই যে Naoris প্রোটোকল ওয়ালেট, এই ওয়ালেটটা আপনারা ওপেন করে দিবেন। এই ওয়ালেটটা ওপেন করে দেওয়ার পরে এইখানে যে পাসওয়ার্ডটা আপনি দিছেন সেম পাসওয়ার্ডটাতে এটা আনলক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট কিন্তু টোটালি কনফার্ম কমপ্লিটলি হয়ে গেছে। তো এইখানে কিন্তু আমাদের কাজ শেষ, ঠিক আছে। তো এখন আমাদের অন্য একটা সেক্টরে কাজ করতে হবে। তো এখানে কিভাবে কি করবেন এটাও এ টু জেড বিষয় বুঝাই দিচ্ছি। তার আগে আপনাদেরকে এখানে এই জিনিসটা দেখাই। আপনারা এইখানে আপনাদেরকে ভিন্ন ভিন্ন স্টাইলে কাজ করতে হবে সেটা দেখাই। তো আমাদের টেলিগ্রামে চলে আসবেন, আসার পরে দেখতে পারবেন এখানে যে টেস্টনেটের যে লিঙ্কটা আছে, এই টেস্টনেটের লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পরে সেমভাবে আপনারা এখানে কিবি বাজারে চলে আসবেন। আসার পরে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার সামনে নতুন একটা ইন্টার পেজ ওপেন হবে। এরকম ইন্টার পেজ ওপেন হয়ে গেলে আপনাকে এইখানে প্রথমে ওয়ালেট কানেক্টেড করতে হবে। এখন আসেন ওয়ালেট কানেক্টেড করার জন্য আমি যেভাবে সেটিংগুলি দেখাই সেমভাবে করবেন। এখানে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, তারপরে হচ্ছে আপনি এখানে সেটিং অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট সেটিং অপশনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনারা এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এটা আপনি 50% করে দিবেন। এটা আপনার 100% থাকবে, আপনি এটা 50% করে দিবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে এইখানে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টার টেস্টনেট, এই স্টার টেস্টনেটের উপরে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টার টেস্টনেট যে অপশনটা আছে, এই যেটা, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে আপনাকে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো এখন আপনি এই ওয়ালেট কানেক্টের উপরে ক্লিক করবেন। এই যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছেন, এই এক্সটেনশনটার উপরে একটা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলে আপনি যেই ওয়ালেটের এক্সটেনশনটা এখানে প্রথম ওয়ালেটটা আমরা কানেক্টেড করছি এবং একটা অ্যাকাউন্ট খুলছি, সেটার কানেক্টেড এখানে করবেন। এরপরে হচ্ছে আপনাকে এইখানে তারা বলতেছে যেখানে আরেকটা এক্সটেনশন ইনস্টল করতে হবে। তো এটাও আপনি ইনস্টল অবস্থায় নিয়ে নেবেন, এটাও আপনাকে একটা ইনস্টল করতে হবে। এই যে অ্যাড টু ক্রোম এই অপশনে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। জাস্ট 1 মিনিট টাইম লাগবে। একদম ফুল পরিপূর্ণ গাইডলাইন আপনাদেরকে এই ভিডিওতে করতেছি, যেন প্রত্যেকটা ইউজার আপনারা এখান থেকে সঠিক নিয়মে কাজ করে ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এইখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমরা এটা দেখতে পারবো। জাস্ট উপরের দিকে আছে, আমি এটা দেখে নিচ্ছি। এই যে এটা, এই যে ব্রাউজার যেটা আছে এটাকে আমরা এখানে যাব। যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্টেড অলরেডি হয়ে গেছে। তো এখন আমাদের আগের পেজে আমরা ফেরত যাব। তো আগের পেজে ফেরত যাওয়ানোর জন্য এখানে আমরা একটা ক্লিক করে দিব। এই যে টেস্টনেটের এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনাদের এইটা কাজটা হয়ে গেছে। এখন আপনাকে এখানে টুইটারটা এখানে কানেক্টেড করতে হবে। তো টুইটারের অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। অবশ্যই এই ব্রাউজারের ভিতরে আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন থাকা লাগবে, কারণ এখানে অথরাইজ দিতে হবে। তো আমি অথরাইজ অ্যাপের ভিতরে ক্লিক করলাম, তো আমাদের এটা কিন্তু অথরাইজলি হয়ে গেল। তো আমাদের এই টাস্কগুলি কিন্তু কমপ্লিট। এখন আমাদেরকে এখানে ফলো করতে বলছে, তো আমরা কি করব, ফলো অপশন একটা ক্লিক করে দেব। তো ফলো অপশনে ক্লিক করে দিলে এখানে একটা প্রসেস অপশন আসবে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তাদের যে টুইটার অ্যাকাউন্টটা আছে, টুইটার অ্যাকাউন্টটা আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফলো বাটনে একটা ক্লিক করে দিলাম, তো ফলোটা হয়ে গেল। এখানে এটা যেহেতু ছোটো করা আছে, আপনারা চাইলে এটাকে বড় করে নিতে পারেন পরবর্তীতে। তো এটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তাদের অ্যাকাউন্টে আছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে তাদের যে টুইটার অ্যাকাউন্টটা, এই যে টুইটার অ্যাকাউন্টটাকে আমি এখান থেকে ফলো করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। গত 22 ঘন্টা আগে কিন্তু এটা লাইভ হয়েছে। লাইভ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের টেলিগ্রামে আমি এটা শেয়ার করে দিছি। আচ্ছা, আমাদের এই কাজটা হয়ে গেল। এখন আমরা আগের পেজে ফেরত আসব। আগের পেজে ফেরত আসার পরে এখানে বলতেছে ক্লেম পয়েন্ট। তো এই ক্লেম পয়েন্টের উপরে একটা ক্লিক করে দিব, তাহলে দেখতে পারবেন আমাদের এই ক্লেম পয়েন্টটা কিন্তু অলরেডি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক করবেন, ক্লেম টু অ্যাড প্রসেস। এই যে আচ্ছা, এখানে আপনাকে সাইন ইন করতে বলছে, আপনি সাইন ইনে ক্লিক করে দিবেন। তার আগে যে আপনি প্রথম ওয়ালেট খুলছেন সেটার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু চলে আসছে। তো এরকম আসার পরে এখন আমাদেরকে এইখানে টেস্টনেটেরটা কিভাবে আপনি আর্ন করবেন, আর্ন অপশনে আপনি এখানে এখন আমাদের এখানে জয়েনিং কাজ কমপ্লিট, কিভাবে আপনি টেস্টনেটে আর্ন করবেন এই বিষয়টা আপনাদেরকে দেখাই। এখানে যে এক্সটেনশনটা আছে এটাতে চলে আসবেন। আসার পরে আপনি উপরের দিকে দেখতে পারবেন, যারা মোবাইলে কাজ করবেন তাদের জন্য দেখাচ্ছি মোবাইলে। এখানে এই যে টার্ন অন আছে, এটা অন আছে, এটাকে অফ আছে, এটাকে অন করতে হবে। অন করার সাথে সাথে নিচের দিকে দেখতে পারবেন এই যে আপনার মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। তো এভাবেই আপনি এখান থেকে যত মাইনিং আপনি এখান থেকে করবেন ঠিক ততটুকুই কিন্তু আপনি এখান থেকে ইয়াটা পাবেন, পয়েন্টের এলোকেশন পাবেন। এইভাবে যেভাবে আপনাদেরকে দেখাইলাম, আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে সঠিক নিয়মে সঠিক গাইডলাইনে আপনি জয়েন করতে পারবেন। যেহেতু ফান্ডরাইজিং ভালো আছে, অবশ্যই আমাদের এটা রিওয়ার্ড কনফার্ম আছে, টেনশনের কোনো কারণ নেই, প্রত্যেকেই সুন্দরভাবে কাজ করেন। এতটুকুই আপনাদের জন্য। তো প্রত্যেকেই সুন্দরভাবে জয়েনিং করবেন, কেউ মিস দিবেন না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনারা জয়েনিং করবেন এবং চ্যানেলটা পিন করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।